তো চলো বন্ধুরা, আজকে আমরা শিখে নিই আমাদের অ্যাডভান্স ম্যাথের একটা অঙ্ক। বেসিক কনসেপ্ট আমরা জানবো আগে, যে কোশ্চেনটা আমাদের 2024-এর সিজিএল এসেছিলো মেন্সে 2000 এই রিসেন্ট পরীক্ষাতে। বলছে কোনো সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 30, 40 ও 50 সেন্টিমিটার হলে আমাদের পরিবৃত্তের ব্যাসার্ধ কত হবে? ঠিক আছে, পরিবৃত্ত মানে হচ্ছে ত্রিভুজের বাইরের দিকে যে বৃত্ত অঙ্কন করা যায়, যে বৃত্তটা সাধারণত তিনটে ভার্টেক্সকে টাচ করে। তো আমাদের একটা সিম্পল ফর্মুলা আছে যে দেখো, ভিতরে যদি আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করি, তো অন্তর্বৃত্তের এই যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটার দৈর্ঘ্য আমরা যদি আর ধরে নিই, তাহলে এই ব্যাসার্ধের দৈর্ঘ্য হয় A plus B minus C by 2। A হচ্ছে যে কোনো একটা বাহু, বি হচ্ছে অপর একটা বাহু, আর সি হচ্ছে অতিভুজটা। অর্থাৎ এ বি হচ্ছে আমাদের দৈর্ঘ্য প্রস্থ আর সি হচ্ছে অতিভুজ। তো আমরা যদি এখানে বের করতে যাই, তো বের করলে আমার এখানে এরকম একটা কনসেপ্ট আছে যে 30 plus 40 minus 50 by 2 মানে হচ্ছে সাধারণত 10, মানে 20 বাই 2 আসছে মানে 10। তাহলে আমাদের এই যে আর আছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, সে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য হয় সবসময় 10। সেটা এই ফর্মুলাটা একমাত্র কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য কোনো ত্রিভুজের ক্ষেত্রে নয়। তাহলে আমার এই ব্যাসার্ধ যদি আর হয়ে থাকে এবং আমি যদি এখানে একটা অন্য একটা লাইন কল্পনা করি, এটা আর এটা আর, তার মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দৈর্ঘ্য হচ্ছে এই বর্গক্ষেত্রটার কর্ণ। তার মানে হচ্ছে আর যদি অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হয়, তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ হবে √2 ইন্টু আর, তাই তো নাকি? তাহলে আমার আর যদি 10 সেন্টিমিটার হয়, তাহলে আমার পরিবৃত্তের ব্যাসার্ধ হবে 10 ইন্টু √2 মানে হচ্ছে 10 √2, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে আমার রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা, এবার সেকেন্ড নাম্বার কোশ্চেন যেটা বলা আছে, সেখানে বলেছে যে 200, 328, 451, 697 এর গসাগু এক্স হলে 4x plus 3 এর মান কত? দেখো, গসাগু বের করার আমাদের অনেক টেকনিক আছে, 4-5 রকমের আমাদের টেকনিক আছে, যে টেকনিকে আমরা গসাগু বের করতে পারি। এবার সেই সমস্ত গসাগু যদি আমরা টেকনিক যদি আমরা পরীক্ষাতে মানে অ্যাপ্লাই করতে যাই, যেগুলো আমাদের ধরো এইটার সঙ্গে এটা গসাগু করবো, সেই গসাগু যেটা হবে তার সঙ্গে আমি এটা গসাগু করে দেখবো যে মিলছে কিনা, তারপর আমি এর ভ্যালু বের করবো, তাহলে একটা অঙ্ক করতে আমার প্রায় 5-7 মিনিট শেষ। তো যেহেতু অত টাইম পাওয়া যায় না, তো আমরা কিছু ট্রিক ইউজ করবো এবং সব থেকে শর্টেস্ট মেথড কী করবো, আমি চেক করবো যে এই যে নাম্বারগুলো আছে, তিনটে নাম্বার দেওয়া আছে, সেই তিনটে নাম্বারের মধ্যে কোনটার ডিফারেন্স সব থেকে কম। ওকে, দেখো এটার সঙ্গে এটা ডিফারেন্স করতে গেলে ডিফারেন্সটা হচ্ছে 123, এটার সঙ্গে ডিফারেন্স করলে প্রায় 200 পেরিয়ে যাচ্ছে, প্রায় 150-র উপরে হয়ে যাচ্ছে, 200-250 হয়ে যাচ্ছে। এটার সঙ্গে এটা করলে অনেক ডিফারেন্স, তো সব থেকে লোয়েস্ট ডিফারেন্স হচ্ছে এটা। এবার এটা বলা যায় যে যেটা ডিফারেন্স হচ্ছে সেই ডিফারেন্সটাই কিন্তু ওদের গসাগু হবে কিংবা এদের কোনো মাল্টিপলটা গসাগু হবে। ওকে, এবার দেখো আমি যদি এদের গসাগু বের করতে চাই, তাহলে কিন্তু 123 কখনোই 328কে ভাগ করবে না, তার মানে হচ্ছে 123 কখনোই 328-এর আমার কি নয়, মাল্টিপল বা ফ্যাক্টর নয়।
তাহলে নিশ্চয়ই 123 আমার গসাগু হতে পারে না, যেহেতু ভাগ করতে পারছে না। তাহলে 123 কত হয়? 41 ইন্টু 3 হয়, তাই তো? তাহলে 41টা একটা নাম্বার যেটা আমি চেক করতে পারি যে তিনটেকে ভাগ করছে কিনা। তো এটাকে ভাগ যাবে 8 দিয়ে, এটা যাবে 11 দিয়ে, আর এটাও সাথে এটাও ভাগ যাবে। তার মানে হচ্ছে 41 হচ্ছে এমন একটা নাম্বার যে নাম্বারটা এই তিনটে নাম্বার দিয়ে ভাগ যাচ্ছে।
আচ্ছা, তাহলে 41 হচ্ছে আমার কি, আমার নেই এর থেকে বড়।
আর কিন্তু কোনো নাম্বার গসাগু পেলাম। তাহলে আমাকে অ্যান্সার বের করতে হলে তো 4 ইন্টু 41 প্লাস 3। তাই আমি যদি গুণ করতে যাই দরকার নেই, দেখো 4 1 4 মানে ইউনিট ডিজিট 4 আর এই ইউনিট ডিজিট 3 মানে 7, তাহলে যার লাস্টে 7 আছে সেটা অ্যান্সার। তাহলে এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার, বুঝা গেল? তো তুমি তাহলে এবার এই দুটো অঙ্ক আমাকে করে দেখাও।